এক টুকরো স্বর্গ বাংলাদেশের শেষ সীমানায়, তার নাম সেন্ট মার্টিন। আমাদের একমাত্র প্রবাল দ্বীপ। কক্সবাজার থেকে প্রায় 120 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের বুক চিরে জেগে থাকা এক স্বপ্নভূমি। স্থানীয়দের কাছে যা নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিত। সারি সারি নারকেল গাছ আর আদিগন্ত নীল জলের মায়াবী টানে বছর জুড়ে এখানে ভিড় করে হাজারো মানুষ। সেন্ট মার্টিন যেতে হলে প্রথমে আসতে হবে টেকনাফ।
শীতকালে অর্থাৎ নভেম্বর থেকে এপ্রিল টেকনাফ জেটি থেকে জাহাজ, স্পিডবোট বা ট্রলারে চেপে শুরু হয় 2 থেকে 2.5 ঘন্টার জলযাত্রা। এই যাত্রাপথে আপনি দেখবেন নীল জলের অপার বিস্তার আর গাংচিলের অবাধ ওড়াউড়ি, যা আপনাকে মুহূর্তেই শহুরে ক্লান্তি ভুলিয়ে দেবে। জাহাজ থেকে নামতেই স্বাগত জানাবে এখানকার স্বচ্ছ নীল জলরাশি। বিশ্বাস করুন, দেশের আর কোথাও এমন জল দেখতে পাবেন না। মাত্র 8 বর্গ কিলোমিটারের এই ছোট্ট দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রবাল, শামুক আর ঝিনুকের মেলা।
সেন্ট মার্টিনের মূল আকর্ষণ তার অপরূপ প্রাকৃতিক বৈচিত্র্য। দ্বীপটি উত্তর ও দক্ষিণে প্রায় 5.63 কিলোমিটার লম্বা। এই দ্বীপের তিন দিকেই রয়েছে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ, যা ভাটার সময় জেগে ওঠে। এখানকার সাদা বালির সৈকত, কেয়াগাছের বন আর নারিকেল বাগানের শান্ত স্নিগ্ধ পরিবেশ পর্যটকদের মন চুরি করে নেয়। যদি সেন্ট মার্টিনের পুরো সৌন্দর্য উপভোগ করতে চান, তবে আপনাকে দেখতে হবে সূর্যোদয় এবং সূর্যাস্ত। পশ্চিম সৈকতে বসে এক কাপ চায়ে চুমুক দিতে দিতে যখন টকটকে লাল সূর্যটা সাগরের কোলে ডুবে যায়, সে দৃশ্য চিরদিনের জন্য মনে রাখার মতো।
আর পরদিন ভোরে পূর্ব সৈকতে গিয়ে দেখুন কিভাবে সোনালি সূর্যরশ্মি এসে ছুঁয়ে যায় এই দ্বীপকে। সেন্ট মার্টিনের দক্ষিণে আরেকটি ক্ষুদ্র দ্বীপ আছে, যার নাম ছেড়া দ্বীপ। জোয়ারের সময় মূল দ্বীপ থেকে এটি পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায় বলেই এমন নাম। এখানকার প্রবাল আর পাথরগুলো যেন প্রকৃতির হাতে আঁকা এক একটি শিল্পকর্ম। তবে ছেড়া দ্বীপে যেতে হলে অবশ্যই জোয়ার ভাটার সময় জেনে যাওয়া উচিত। দ্বীপের স্থানীয় বাসিন্দারা মূলত মৎস্যজীবী। প্রায় 6000 মানুষের এই বসতিতে এখন পর্যটন ও জীবিকার প্রধান উৎস হয়ে উঠেছে। এখানকার মানুষের সহজ সরল জীবনযাপন আর উষ্ণ আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে এখানে ডাব আর নারিকেলের স্বাদটা যেন অন্যরকম। কিন্তু এই অপরূপ সৌন্দর্য আজ হুমকির মুখে।
আমাদের অসাবধানতা ও অতিরিক্ত পর্যটকের চাপে দ্বীপের পরিবেশ ও প্রবাল প্রাচীর ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই মনে রাখবেন, সেন্ট মার্টিন একটি পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকা। বর্তমানে দ্বীপে রাত্রিযাপন সীমিত করা হয়েছে এবং পরিবেশ রক্ষায় কঠোর নিয়ম চালু হয়েছে, যেমন সৈকতে আলো জ্বালানো বা বারবিকিউ পার্টি করা নিষিদ্ধ।
প্লিজ, যেখানে সেখানে ময়লা ফেলবেন না, পরিবেশের ক্ষতি হয় এমন কিছু করবেন না। আমাদের সকলের দায়িত্ব এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখা।
সেন্ট মার্টিন শুধুমাত্র একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি আমাদের গর্ব, আমাদের সম্পদ, সমুদ্রের বিশালতায় এক টুকরো শান্তির নীড়। আপনার পরবর্তী ভ্রমণে সেন্ট মার্টিনকে রাখুন, তবে দায়িত্বশীল পর্যটকদের মতো। এই দ্বীপের প্রতিটি মুহূর্ত, প্রতিটি রং আপনাকে স্মরণ করিয়ে দেবে প্রকৃতির অপার মহিমা।
কেমন লাগলো আমাদের স্বপ্নের প্রবাল দ্বীপের এই গল্প? এই সৌন্দর্যের বার্তা সবার কাছে ছড়িয়ে দিতে এই ভিডিওটিতে একটি লাইক দিন। সেন্ট মার্টিন নিয়ে আপনার সবচেয়ে প্রিয় স্মৃতি বা আপনার ভ্রমণের অভিজ্ঞতা কমেন্ট বক্সে আমাদের জানান। আর দায়িত্বশীল ভ্রমণের এই বার্তা আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। নতুন নতুন ভ্রমণের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।